আসসালামু আলাইকুম মরিচ চাষি ভাইরা, দেখতে পাচ্ছেন সিলিকা মরিচের গাছ খুবই কালো মিশমিশি রাখতে হলে এই সিলিকাটা ব্যবহার করবেন। এটা হলো আপনার শুকনা জমির জন্য সিলিকা। এটা আপনার থিওভিট গ্রুপেরই, কিন্তু আমরা থিওভিটটা উপরে শুকনা জমিতে সারের সাথে আমরা দেওয়ার থিনে আমরা যদি এই সিলিকা মরিচের জমিতে যদি পটাশের সাথে, এ দেখেন মরিচের গাছের এই অবস্থায়, এরকম ফুল ফল অবস্থায় গাছের এই অবস্থায় যদি আমরা এই দেখেন এই ড্রেনের তলা দিয়ে যদি আমরা মিশিয়ে পটাশের সাথে ছিটাইয়ে দিই 33% জমিতে 2 কেজি, তাহলে দেখবেন যে মরিচের গাছে ফলগুলো খুব কালো মিশমিশি হবে, গাছের গঠনও তৈরি হবে, গাছও আপনার খুবই কালো মিশমিশে থাকবে মৌসুমব্যাপী। একবার যদি কোনো কৃষক ভাই এই সিলিকাটা যদি ব্যবহার করেন, দেখবেন যে মরিচের গাছ সারা মানে যতদিন রাখবেন গাছ খুবই কালো মিশমিশে থাকবে। আর মরিচের গাছ যত কালো থাকবে সেত মরিচ বেশি দিন ধরবে ও ফলন বেশি পাবেন। তো অবশ্যই এই সিলিকা 33% জমিতে পটাশের সাথে এই ড্রেনের মিডিল দিয়ে ছিটাই দেবেন। আসসালামু আলাইকুম।